আমার কোন আয়াতকে যারা অস্বীকার করবে, অপছন্দ করবে, গোপন করবে, সাউফা নুসলিহিম নারা, অবশ্যই আমি তাদেরকে জাহান্নামের আগুন দিয়ে তাদেরকে আমি জ্বালাবো। বলেন নাউজুবিল্লাহ। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। জাহান্নামে যাওয়ার পর এই কুফফার এবং এই মুশরিকরা যখন জাহান্নামের আগুনে যখন যাবে, যাওয়ার পর তাদের শরীরের চামড়াগুলো যখন আগুনে ক্ষত বিক্ষত হয়ে পুড়ে পুড়ে যাবে, নাদিজাতে জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে তাদের গায়ের চামড়া পরিবর্তন করে দেব। বলেন না নাউজুবিল্লাহ। বাদদালনাহুম জুলুদান গায়রাহা, কেন শোনো, লিয়াযুকুল আযাব, জাহান্নামের স্বাদ, জাহান্নামের কষ্ট যেন পরিপূর্ণরূপে আস্বাদন করতে পারে। বলেন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ মানে কি? আল্লাহ আমাকে হেফাজত করেন এই আগুন থেকে, তাও তো বলতেছেন না। নাউজুবিল্লাহ মানে কি? তাই তো জানেন না, তো নাউজুবিল্লাহ বলবেন কেন? নাউজুবিল্লাহ এজন্য বলবেন, আল্লাহ আমাকে মাফ করেন, জাহান্নামের যেই আযাবের কথা শুনতেছি, আযাব থেকে আমাকে কি করেন? পরিত্রাণ দেন। সবারকে দরকার আছে কি নেই? মনে তো হয় নেই, ভাব ছাপে তো এরকম মনে হয়। আল্লাহ বলতেছেন নিজে আমি পরিবর্তন করি, ফেরেশতার কথা বলতেছেন না। ও কুফার, তোমরা যারা মনে করো সব ধর্ম সমান, সব আদর্শ সমান, কিন্তু আল্লাহর কাছে আদর্শ একটা। আল্লাহর কাছে আদর্শ কয়টা? কবুলিয়াত আদর্শ একটা, ইন্দাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। ও মুসলমান যারা খারাপ যুক্তি দিয়ে বলো সব ধর্ম ঠিক আছে, যার যার জায়গা থেকে সবাই ভালো কাজ করলে সে মুক্তি পাবে, না, তোমার যুক্তি চলবে না কেন? তোমার এই খারাপ যুক্তি নিয়ে ইসলাম চলে না। এ কথা তো পরিপূর্ণ জীবন বিধান আল্লাহর হাবিব বলে গেছেন, আল্লাহ তাআলা নিজে আদেশ করছেন।
যে ইন্নাদ-দীনা, নিশ্চয়ই দিন ধর্ম, ইনদাল্লাহ, আল্লাহর নিকট, আল ইসলাম, একমাত্র গ্রহণযোগ্য মুক্তির দিশারি। হে ধর্মের নাম কি? ইসলাম ছাড়া মুক্তির আর কোনো বিধান আছে? কোনো তন্ত্র, কোনো মত, কোনো পথ? সাফ করে যার নিজের বিধানকে। আমি নিজে বলতে শুনছি অনেকের কাছে, নিজে শুনি, বাইরে দিয়ে কত যুক্তি দেয়, ভালো, সব ধর্মই ভালো, ওটা তো ওটাও আল্লাহ, এটাও আল্লাহ, সবই ভালো। এগুলো বলেন না, কারণ আপনার একটা কথাই আপনার ইমান নষ্ট হয়ে যেতে পারে। মোহাম্মদ, তোমার ইমান নষ্ট হবে, তোমার আমল ধ্বংস হয়ে যাবে। আর আমরা তো কত, আমাদের তো কোনো নামই নেই। 1400 বছর পরের মানুষ আমরা, আল্লাহর হাবিবের উম্মত আমরা, আদনা আদনা উম্মত আমরা। কিয়ামতের দিন যেন তিনি আমাদেরকে উম্মত হিসেবে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ বলতেছেন বাদদালনাহুম জুলুদান গায়রাহা। এ কথার মধ্যে কারোর দলিল লাগবে না, আর কারোর সুপারিশ লাগবে না এ কথা বোঝার জন্য। আমি আল্লাহ তার শরীরে চামড়া পরিবর্তন করি যেন সে আযাবটা বেশি করে, বেশিতে বেশি আযাবের স্বাদ আস্বাদন করতে পারে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কত বেশি ভালোবাসেন। তিনি জাহান্নামের জন্য আমাদের সৃষ্টি করেননি। একজন বান্দা কেউ, দুনিয়ার কেউ কি কোনো জিনিস তৈরি করে নষ্ট করার জন্য? কত মহাব্বত করে, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সব থেকে সৌন্দর্য মণ্ডিত করে, সব থেকে মহাব্বত করে ভালোবেসে যে মাখলুককে সৃষ্টি করতেন, সব থেকে আশরাফুল মাখলুকাত হিসেবে ইনসানকে তিনি সৃষ্টি করছেন। বলেন সুবহানাল্লাহ। জাহান্নামের জন্য না, জাহান্নামের জন্য না, তোমাকে জাহান্নামের আগুনে জ্বলাবে এজন্য না, তুমি নিজে জুলুম করার কারণে, অন্যায় করার কারণে, ইনসাফের উপরে না চলার কারণে আজকে তুমি তোমার হাতে জাহান্নামের হাত করা লেগে গেছে। যদি তুমি তোমার কথার উপরে অটল থাকতে পারো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, দুনিয়ার মধ্যে যারা আল্লাহকে রব মেনে সেই রবের উপরে যারা টিকে থাকতে পারবে, সে কথার উপরে যারা অটল থাকতে পারবে, সুম্মাস্তাকামু, ইস্তেকামত ভাবে অটল থাকতে পারবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি অনেক অসংখ্য ফেরেশতা দিয়ে তাদের কাছে আমি জান্নাতের সুসংবাদ তাদের মাধ্যমে আমি পাঠিয়ে থাকি। বলেন সুবহানাল্লাহ। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, ফেরেশতা এসে শহীদের কানের কাছে এসে বলে যায়, তোমার ভয়ের কিছু নেই, আফসোসের কিছু নেই, পরিতাপের বিষয় কিছুই নেই। এদেশে কত আলেম ওলামাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে বিনা অন্যায়, নির্বিচারে আদালত বসিয়ে কত কিছু করা যায় রাজনীতির নামে, পেট পালার জন্য যে রাজনীতি দেশে মানুষ করে থাকে। কত নিরীহ মানুষকে, শহীদ মীর কাসেমের কথা শুনতাম সেই সময়, যখন তার ফাঁসির আদেশ হয়েছে, আর মাত্র 3 ঘন্টা বাকি, দারোয়ান এসে বলতেছে আর 3 ঘন্টা পর তোমার ফাঁসি হবে। শহীদ মীর কাসেম বলতেছে কোনো চিন্তিত না, বলতেছে আমি একটু ঘুমাইনি তাহলে, কোনো পেরেশানি নেই তার মধ্যে। অথচ তখনও তার সন্তান গুম, তার সন্তান গুম হয়ে গেছে, দুনিয়াতে আছে না বেঁচে আছে তাও জানে না দেশের লোক। 8 বছর ধরে সন্তান গুম হয়ে রয়েছে, স্ত্রীটা হসপিটালে বেডে বেডে কাতরাইতেছে, সব আপনারা জানেন। তিনি কতটুকু কি অন্যায় করছেন না করছেন সেটা আল্লাহ ভালো জানেন। তিনি তার ফাঁসির আদেশ হয়েছে, তার সন্তানটা দীর্ঘ 8 বছর ধরে গুম, কেউ জানে না, স্ত্রীও জানে না তার স্বামী বেঁচে আছে কি নেই। কতটা জুলুম মানুষ করতে পারে। এরপরও যখন ফাঁসির মাত্র 3 ঘন্টা সময়, তখন সে বলতেছে আমি 2 ঘন্টা ঘুমাইনি, 1 ঘন্টা আগে আমাকে ডেকে দিও। সবাই তো হতাশ, ফাঁসির কথা শোনার পরও সে ঘুমায়, তার মধ্যে কোনো পেরেশানি নেই, কোনো কান্নাকাটি নেই, কোনো অস্থিরতা নেই। কেন? আমি তো মনে করি এই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি ফেরেশতাদের দল পাঠিয়ে দিই আমার এই বান্দার কাছে, যে যাও যাও আমার এই বান্দার কাছে যাও, আমি তাকে ভালোবাসি, আমি তাকে মহব্বত করি, যাও আমার ওই মীর কাসেমের কানে কানে তোমরা যে বলে আসো, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ও মীর কাসেম তোমার কোনো ভয় নেই, তোমার যা কিছু আছে আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাত প্রস্তুত করে রাখছে।
জান্নাত যদি দেখে একজন মুমিন, মৃত্যু হলে সে জান্নাতে যাবে, তার পেরেশানি কি আছে? জান্নাত আল্লাহ এবং বান্দার মাঝে শুধু মৃত্যুই হলো একটা সাঁকো, একটা পুল। ওই পারে আল্লাহ, এপারে বান্দা। মৃত্যু হলেই তো সে তার রব্বে কারিমের সাথে সাক্ষাৎ হবে তার। কেউ যদি জীবদ্দশায় দেখতে পায়, তার কি আর কোনো ভয়ের কোনো কারণ আছে? হে যে হোক, কোনো ব্যক্তি নিয়ে বলতেছে, হে যে হোক না কেন, একজন খাঁটি মুমিন সাচ্চা বান্দা যারা আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে ভালোবাসেন। সময় আমার দীর্ঘ হইতেছে বলে শেষ করে দিই। আল্লাহ বলতেছেন যে আমার প্রিয় বান্দা যে আল্লাহর উপর ঈমান আনবে আর ঈমানের উপর ইস্তেকামত থাকবে, সে বাতিলের সাথে মিশবে না, মানুষের উপর যারা জুলুম করে তাদের সাথে সে তাদের দল করবে না, সে তাদের সাথে চলবে না, জুলুমের দলের সাথে সে জুলুমের ভাগীদারি হবে না।